কথা বলেন না। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আজকে আবারও আপনাদের সামনে চলে আসলাম আর একটা সুন্দরী আপুকে নিয়ে। তো তার কথাগুলো চলুন আমরা শুনে আসি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
তো আপু সর্বপ্রথম আগে আপনার নামটা শুনতেছি, আপনার নাম কি?
আমার নাম শিলা।
শিলা। তো শিলা আপু, এর আগে আপনি কখনো ইউটিউবে ভিডিও করছেন?
হ্যাঁ করছিলাম।
তাহলে আবার বারবার কেন ভিডিও করতে আসছেন?
ভিডিও করতে আসছি, কোনো সাহায্য সহযোগিতা পাই নাই তার জন্য।
আচ্ছা, মানে সাহায্য সহযোগিতা দিয়ে আপনি কি করবেন?
সাহায্য সহযোগিতা দিয়ে আমাদের একটা দুই ডিসিম জায়গা আছে, ওই জায়গার ভিতরে একটা ঘর বাঁধতে চাই। আমরা ভাড়া বাড়িতে থাকি, ভাড়া দিতে কষ্ট হয়, পেটে ভাতে খাইতে অনেক কষ্ট হয়, এখন ভাড়া দিতেও পারি না, বাড়িওয়ালা বিরক্ত করে।
কেন, আপনার বাবা মা কোথায়?
আমার বাবা মারা গেছে, আমার মা আছে, মা অসুস্থ।
আর আপনার মা? আর আপনার ভাই বোন কয়জন?
আমার বড় ভাই ইন্ডিয়াতে থাকে, আমাদের দায়িত্ব নেয় না, ছোট একটা ভাই আছে।
আচ্ছা, তো এখন তাহলে আপনি মানে এই যে ভিডিওটা করতে আসছেন, একদম মূল মেইন উদ্দেশ্যটা কি?
হুম। মেন উদ্দেশ্য যদি কোনো ভাই আমরা সাহায্য করে, আমার পাশে থাকে, আমার ঘর বাঁধতে কোনো কোনো সহযোগিতা করার, আমার মার চিকিৎসার জন্য, তাহলে আমি,
হুম। তা আপনার মার চিকিৎসার জন্য মানুষ কেন সাহায্য করবে আপনাকে?
যদি তাদের দয়া হয় তাহলে করবে।
আপনার তো চারটে হাত পাও সম্পূর্ণ ঠিক আছে, তাহলে আপনি আপনি কাজকর্ম করে খান।
চার চারটা হাত পাও, চারটা হাত পাও দিয়ে তো কাজ করতেছি, এখন ওইটা দিয়ে তো পেটে ভাতে খাইতে অনেক কষ্ট হচ্ছে।
আচ্ছা, তো আপনার যে কোনো আত্মীয় স্বজন আছে তাদেরকে আপনি বলেন যে আপনাকে যাতে একটু হেল্প করে, তো এইভাবে চলেন।
আত্মীয় স্বজনরা কেউ হেল্প করে না, নিজের ভাই তো নিজেরা হেল্প করে না, ইন্ডিয়া চলে গেছে।
আচ্ছা, তাহলে এখন আপনি কি করবেন?
আমি এখন যদি তেমন একজন মানুষ পাই তাহলে বিয়ে বসে যাব, আমার মাটার দায়িত্ব নেবে, ছোট ভাইটার দায়িত্ব নেবে, তার কাছে বিয়ে বসে যাব।
তেমন মানুষ কেমন মানুষ? আচ্ছা, তো এখন তো আপনি এর আগেও ভিডিও করছেন, বিয়ে বসেন নাই, তো এখন যে বিয়ে বসবেন সেটার গ্যারান্টি কি?
বসবো ভাই, যদি আমার মার দায়িত্ব নেয়, ছোট ভাইয়ের দায়িত্ব নেয় তাহলে বসবো।
বসবেন? আচ্ছা, তো আপনার ফোন নাম্বার কি আপনি ভিডিওতে আবারও দিবেন?
হ্যাঁ দিব।
আচ্ছা, নাম্বার কি মুখস্থ আছে?
হ্যাঁ মুখস্থ।
আচ্ছা বলেন, নাম্বারটা বলেন।
Zero one eight one seven তা আচ্ছা zero one eight
না, এইভাবে না, দুটা তিনটা করে বলেন, আমি আপনার সাথে বলি। Zero one eight
eight zero one eight
zero one eight
eight one seven double four five two six five.
one seven double four five two six five.
হ্যাঁ zero one eight one seven double four five two six five.
নাম্বারটা আরেকবার বলেন। Zero one eight one seven double four five two six five. হ্যাঁ, এটাই তো আপনার নাম্বার।
হ্যাঁ হ্যাঁ।
আর কিছু বলবেন?
না ভাই আর কিছু বলবো না।
আচ্ছা ঠিক আছে শিলা আপু, আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। প্রিয় দর্শক আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।